Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে ভিডিওটা পুরো একটা অন্যরকম ভিডিও, যে আমি বাড়িতে কিভাবে অ্যালোভেরা সোপ বানাই সেটা তোমাদেরকে আজকে দেখাবো। চলো আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি। অ্যালোভেরা সোপ বানাতে তো অ্যালোভেরা লাগবে, ওই জন্য অ্যালোভেরা নিতে এসেছি। আজকে ওয়েদারটা দেখো, প্রচণ্ড বাজে ওয়েদার। এখনো এগারোটা বাজে কিন্তু রোদ্দুর ওঠেনি। দেখো, দেখেছো তো ওয়েদারটা কেমন, কুয়াশা ভর্তি। এখন অ্যালোভেরাটা আমি নিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমার ছাদে টবে অ্যালোভেরা গাছ আরেকটা আছে। এটা দেখো ছোট্ট হাঁড়ির মধ্যে আর একটা অ্যালোভেরা গাছ।
দেখো বন্ধুরা, এইভাবে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো হলুদ বিষাক্ত কষটা বেরিয়ে গেছে, জলটা দেখো হলুদ কালার হয়ে গেছে। এবার ভালো করে অ্যালোভেরাটা পরিষ্কার করে ধুয়ে মুছে নেব। অ্যালোভেরাটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, একটু যেন জল না থাকে, জল থাকলে হবে না, ঠিক আছে? ভালো করে মুছে নিতে হবে। সাইডের এই যে কাটা অংশটা কেটে ফেলে দেবো। অ্যালোভেরার খোসাটা কিন্তু ফেলে দেব না, খোসা শুদ্ধ হলো অ্যালোভেরা সোপটা আমি বানাবো। পিস পিস করে প্রথমে কেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে এইভাবে পেস্ট করে নেব। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে দিয়েছি। এই যে বাটিতে এখন ঢেলে নিচ্ছি, এরকম হয়েছে।
দেখো ঠিক এরকম দেখতে হয়েছে। সবচেয়ে জরুরি হলো এই যে সোপ বেস। সোপ বেস না হলে কিন্তু সাবান তৈরি করা যাবে না। সোপ বেসটা আমি টুকরো টুকরো করে কেটে নেব, এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সোপ বেস দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। জলটা কি করব দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জলটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কেন বসিয়ে দিয়েছি? জলটা ফোটানোর জন্য। জলটা যেই ফুটতে শুরু করবে আমি সাবান তৈরির প্রসেসিংটা শুরু করব। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, ফোটা শুরু করে দিয়েছে। দেখো আর একটু বেশি ফুটুক, তারপরে আমি প্রসেসিংটা শুরু করছি। দেখো ফুটছে, জলটা এখন ফুটছে। এবার আমি একটা বাটি দিয়ে দিচ্ছি, এর মধ্যে সোপ বেসগুলো দিয়ে দেবো। দেখো সোপ বেসগুলো আস্তে আস্তে দেখো গলে যাচ্ছে। দেখো বন্ধুরা, সোপ বেসটা প্রায় গলে গেছে, পুরো সম্পূর্ণ পুরো গলে যাবে। তারপরে অ্যালোভেরাটা আমি দেব, আর একটু বাকি আছে। সোপ বেসটা সম্পূর্ণ গলে গেছে দেখো। এবার আমি অ্যালোভেরাটা দেব, যে অ্যালোভেরাটা দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব, এভাবে নাড়তে থাকবো। অ্যালোভেরার খোসাটা ছাড়িয়ে ফেলে দিয়েও কিন্তু, শুধু জেলটা দিয়েও কিন্তু অ্যালোভেরা সাবান তৈরি করা যায়, কিন্তু আমি খোসা শুদ্ধ দিচ্ছি, সুন্দর কালার আসবে, এই যে গ্রিন গ্রিন কালারটা আসবে, ওই জন্য কিন্তু আমি খোসা শুদ্ধ দিলাম। এবার আঁচটা একটু বাড়িয়ে দিলাম গ্যাসের। কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো আর ফোটাতে থাকবো। এই দেখো এরকম দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, এটা পুরো রেডি হয়ে গেছে। এই যে এই দেখো পুরো এটা রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই যে এইরকম দেখতে হচ্ছে, দেখেছো? আমি নামিয়ে নিচ্ছি। ঠিক আছে, দেখো ঠিক এরকমটা হয়েছে। দেখো বন্ধুরা, আমি কি জোগাড় করেছি, এর মধ্যে আমার সাবান তৈরি করব। এর মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, একটা এখানে ঢেলেছি আর একটা এই যে গ্লাসের মধ্যে ঢালবো। তেল লাগিয়ে নিচ্ছি গ্লাসের মধ্যে। এই যে বন্ধুরা, তোমাদেরকে একদম কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এবার আমি ফ্রিজে রেখে দেব, তারপরে সম্পূর্ণ রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি যে সাবান কেমন দেখতে হলো।
বন্ধুরা, অ্যালোভেরা সাবান তৈরি একদম কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সাবান। এই দেখো, এই দেখো সাবানটা, দেখেছো তো কত সহজে উঠে গেল। এই যে এবার একটা দেখো বন্ধুরা, অ্যালোভেরা সোপ একদম রেডি। তোমরা কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে অ্যালোভেরা সোপ বানিয়ে নিতে পারো। এই যে
বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে অ্যালোভেরা সোপ তৈরি করে তোমাদেরকে দেখালাম। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, এইভাবে একদম অ্যালোভেরা সোপ বানিয়ে নিতেই পারো। আর কি বলবো, আজকে এইটুকু। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, বাই।